ঈদের দিন আমি কি কি করলাম এবং কি কি রান্না করলাম সেগুলোই থাকছে আজকের ভ্লগে। তো আমার হাজব্যান্ড সকালবেলা উঠেই সেমাই বানিয়ে ফেলেছে। সেই সেমাই বানাতে খুবই পছন্দ করে, তাই সেমাই বানানোর দায়িত্বটা আমি তাকেই দিই। তো সে এদিকে সেমাই বানানো কমপ্লিট করেছে। তো আমাকে এখন রোস্ট রান্না করতে হবে। তো সেই জন্য আমি টক দই বানিয়ে নিয়েছিলাম। আমি এখানে গরম পানি নিয়ে নিয়েছিলাম, তারপর গুঁড়া দুধ পরিমাণ মতন দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধ দিয়ে লেবু দিয়ে আমি এখানে টক দই বানিয়ে নিব। আমি এখানে একে একে সব লেবুগুলো দিয়ে দিয়েছি দুধটা টক করার জন্য, তবেই তো হবে টক দই। জানি না আমি পারফেক্ট টক দই বানাতে পেরেছি কি না, কিন্তু আমার শাশুড়ির হাতে এভাবে টক দই বানাতে দেখেছি, সেই জন্য আমি এভাবেই ট্রাই করে বানিয়ে নিলাম টক দই। এখন আমি এটা ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি টক দইটা। দেন আমার টক দই রেডি। এখন আমি হচ্ছে মশলাগুলো মাখিয়ে নেব। আমি রাঁধুনি রেডিমিক্স রোস্ট মশলা ব্যবহার করেছি দুই প্যাকেট। এখানে আমি একটু বেশি রোস্ট রান্না করেছিলাম, ওই জন্য আমি একটু বেশি রাঁধুনির রেডিমিক্সটা দুই প্যাকেট দিয়েছি। তারপরে রেডিমিক্স মশলাটা দেওয়ার পরে আমি এখন আদা বাটা, রসুন বাটা, তারপর পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতন করে। তারপর আমি এখানে পরিমাণ মতন হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখন পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। তারপরে লাস্ট আমার বানানো টক দইটা দিয়ে দিচ্ছি। আমি এখন এটা ভালোভাবে মাখিয়ে নিব, মিক্সড করে নিব সব কিছু একসাথে। তো আপনারা এইভাবে ভালোভাবে সব কিছু একসাথে মিক্সড করে নেবেন, ভালোভাবে যেন মিহি হয়ে যায় সেরকম করে। তো এই যে অলমোস্ট মিহি মিহি হয়ে এসেছে, আমি মিক্সড করে নিয়েছি, অলমোস্ট হয়ে এসেছে। এখন আমি এই যে রোস্টগুলো ধুয়ে রেখেছিলাম, এখানে রোস্টগুলো একে একে আমি এটা মাখিয়ে নিব মশলার সাথে। একে একে সব রোস্টগুলো এভাবে মশলার সাথে মাখিয়ে নিব, ভেতরে বাইরে সব দিকে। তারপরে একে একে সব রোস্ট মাখানো হয়ে গেছে। এখন এভাবে মাখিয়ে আমি বিশ মিনিটের মতন রেখে দিব। তারপরে বিশ মিনিট পরে এসে আমি একে একে রোস্ট মাংসগুলো থেকে মশলাগুলো এভাবে একে একে সবগুলো ছাড়িয়ে নেব ভালোভাবে। তো এই যে আমার একে একে সব রোস্টের মাংস থেকে মশলাগুলো ছাড়ানো হয়ে গেছে। এই যে মাংসগুলো দেখতেই পাচ্ছেন, সব মশলা একদম ছাড়িয়ে নিয়েছি। তো এখানে আমি সয়াবিন তেল গরমে দিয়ে দিচ্ছি রোস্টগুলোর ভাজার জন্য। তো এই যে তেল গরম হয়ে গেছে, এখন আমি একে একে সব রোস্টগুলো এইভাবে ভেজে নিব। তো ঈদের দিন সকালে আমার এগুলো কাজ করতেই সময় চলে গেছে। অনেকে রেডি হয়ে ঘুরতেও বের হয়েছে। আমিও বিয়ের আগে অনেক রেডি হয়ে সকালবেলা গোসল করে ঈদের দিন ঈদের জামা পরে বের হয়ে পড়তাম, কিন্তু বিয়ের পরে এগুলো আর হয় না। বিয়ের পরে সংসার সামলাতেই একদম অবস্থা খারাপ হয়ে যায়। তো অবিবাহিত আপুদের বলবো, যারা বিয়ে হয়নি তারা এখনই ভালোভাবে ঈদ এনজয় করে নেন, আনন্দ করে নেন, কারণ বিয়ের পর সংসার সামলাতেই জীবন যাবে। যেমন দেখেন, বিয়ের আগে আমি ঈদের জামা পরে গোসল করে ঈদের জামা পরে ঘুরতে বের হতাম, আর এখন গোসল করে আমাকে রান্না করতে চলে আসতে হয়েছে।
তো এই যে এখন আমার রোস্টগুলো ভাজা হয়ে গেছে, আমি তেলটা ছেঁকে নিয়েছি, কারণ রোস্টের ভাজার সময় মশলাগুলো পুড়ে লেগে পুড়ে লেগেছিলো, সেই জন্য আমি তেলটা ছেঁকে নিয়ে আমি পেঁয়াজগুলো ওই তেলেই ভেজে নিচ্ছিলাম। আমি এখানে দেড় কাপ পরিমাণ পেঁয়াজ দিয়েছি আর পাঁচটা মরিচ দিয়েছি, যার কারণে রোস্টে অনেক ঝাল হয়ে গেছিলো, তবুও আমাদের ভালো লেগেছিলো। কিন্তু আপনারা চাইলে ঝাল কমও দিতে পারেন, পাঁচটার থেকে একটু কম দিতে পারেন। এখন আমি মশলাগুলো দিয়ে দিয়েছি। রোস্ট থেকে যেগুলো মশলা ছাড়িয়ে রেখেছিলাম সেগুলোই তেলানিতে দিয়ে দিলাম। এখন মাংস মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব। এই যে কষানো হয়ে গেছে, তেলগুলো উপরে উঠে এসেছে, দেখতেই পাচ্ছেন। তো আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আমি মশলাটা একটু কষিয়ে নিচ্ছিলাম। এখন আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব তিন মিনিটের মতো। তারপরে এই যে তিন মিনিট পর এসে আমি আবার মশলাটা একটু নাড়াচাড়া করে দিচ্ছিলাম যেন নিচের দিকে লেগে না যায়, এবং চুলার আঁচটা মিডিয়াম আঁচে রাখবেন। তারপরে এই যে আমি আবার এসে মশলাগুলো আবার একটু কষিয়ে নিচ্ছি, কারণ মশলা যত কষাবেন তরকারির স্বাদ তত বেশি মজা হবে। তো এই যে কষানো হয়ে গেছে, এখন আমি রোস্টগুলো একে একে সব রোস্ট দিয়ে দিচ্ছিলাম। রোস্টগুলো একটু মশলাগুলো একটু বেশি লাল লাল হয়ে গেছে, কিন্তু একদম ঠিক ছিল, পুড়ে যায়নি। তো এই যে এখন আমি মাংসগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। মাংসগুলো এইভাবে ভালোভাবে কষিয়ে নেবেন। তারপর এই যে কষানো হয়ে এসেছে, এখন আমি এখানে পরিমাণ মতন পানি দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে আবার আমি ঢেকে দিব একটু সেদ্ধ হওয়ার জন্য। তারপরে সেদ্ধ হয়ে গেছে, একটু পরে ঢাকনা উঠিয়ে আমি আবার একটু নাড়াচাড়া করে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেন ফাইনালি আমার রোস্ট সিদ্ধ হয়ে গেছে। আমি আবার একটু কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করে নিচ্ছিলাম। আমি ঈদের দিন অবশ্য গরু মাংস রান্না করিনি, কারণ ঈদের দিন ঈদের পরের দিন আমার শ্বশুর শাশুড়ি আসবে, তারাই হচ্ছে গরু মাংস রান্না করে নিয়ে আসবে, সেই জন্য আমি রোস্টই রান্না করেছিলাম। এই আমার রান্না।